এক নাম্বার সাক্ষী জমিন দিবে। আল্লাহ বলেন সূরাতুল জিলজালের 4 নাম্বার আয়াত। বলুন তো, আল্লাহর কোরআনের দলিল দেওয়ার পর, আয়াত দেওয়ার পর এখানে যারা আছেন বলুন তো আর কোনো সন্দেহ আছে? এই সবাই বলুন, কোনো সন্দেহ আছে? কোরআনে কোন রকম সন্দেহ, কোনো ভুল হালকা একটু আছে? কোন ভাবে ধরা যাবে? তাহলে এবার আসুন, পৃথিবীতে দেখবেন যত কবি আছে, যত সাহিত্যিক আছে, যারা বই লেখে, কবিতা যারা লেখে, খেয়াল করবেন প্রত্যেকের বইয়ের শেষে, পৃষ্ঠার শেষে লিখে দেয়, ওরে আল্লাহর বান্দারা, আমার লেখনির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে জানাবেন। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কিতাব নাজিল করলেন, এমন এক কোরআন নাজিল করলেন, ওই কিতাবের মধ্যে ভুল থাকবে দূরের কথা, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। কোন সন্দেহ পর্যন্ত, এটা বলছেন কে? আল্লাহ বলেন। আলিফ লাম মিম।
আল্লাহু আকবার।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আল্লাহু আকবার।
মহান রব্বে কারীম রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, সেটি এমন একটি কিতাব, লা রাইবা ফি, তাতে কোনো ভুল নাই, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাযিল হয়, নবীজি যখন মক্কার মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতেন, নবীজির মধুময় কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে শুনে মক্কার কাফেররা দলে দলে ঈমান এনে মুসলমান হয়ে যেতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু মক্কার বড় বড় কাফের লিডারেরা নবীজি যখন এভাবে কোরআন পড়তেন, দেখতে পেলেন মানুষেরা কোরআন শুনে শুনে ঈমান এনে মুসলমান হয়ে যায়। আবু জাহেল বড় বড় কাফেরদের এটা তো ভালো লাগে না। হাই হাই, এটা কেমন? এইভাবে যদি মোহাম্মদ যদি কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত যদি করে, আর মানুষেরা যদি শুনে শুনে ঈমান আনে মুসলমান হয়ে যায়, তার দলে যদি চলে যায়, তাহলে তো আমার দলে আর মানুষ পাওয়া যাবে না। আর আমার দলে যদি মানুষ না থাকে, তাহলে আমার চেয়ার থাকবে না। আমার কি থাকবে না?
চেয়ার।
চেয়ার থাকবে। এই চেয়ারের নেশা তবে বাংলাদেশে কারো নাই। হ্যাঁ, এই চেয়ারের নেশা বাংলাদেশে আছে? আছে মানে বাপ ছেলেরে চিনে না, ছেলে বাপের চিনে না, ভাই ভাইকে চিনে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বাবা, আমার বন্ধু, আবু জাহেল চিন্তা করলেন, এভাবে মক্কার মধ্যে চলবে না। দিনের বেলা আবু জাহেল সমস্ত মানুষকে বলে, তোমরা কেউ কোরআন শুনবা না। কিন্তু রাত্র যখন হয়ে যায়, সবাই ঘুমায়া যায়, আবু জাহেল ঘুমায় না। আবু জাহেল নবীজির ঘরের চতুর্দিক দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া লুকায়া লুকায়া আবু জাহেল কোরআন শুনে। সুবহানাল্লাহ। মজার একটা ঘটনা তাফসিরে এসেছে। আবু জাহেল দিনের বেলা সবাইকে নিষেধ করে, কিন্তু রাত্র যখন হয়ে যায়, সে নিজেই ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়ায়া কোরআন শোনে, আবার লুকায়া যেন কেউ না দেখে। হঠাৎ করে আবু জাহেল নবীজির তেলাওয়াত শুনে যখন চলে আসছিল, আবু জাহেল খেয়াল করে দেখলেন সাইবাকে দেখা যায়। আবু জাহেল সাইবাকে বলে, ও সাইবা, তুমি এত গভীর রাত্রে কোত্থেকে এসেছো? সাইবা আবু জাহেল দুজন কথা বলা শুরু করলেন। এই মুহূর্তে আরো দুজনকে দেখা যায় আসতেছে, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারাও আসতেছিল। সাইবা উতবা, ওয়ালিদ ইবনে মুগিরাকে দেখে বলে, তোমরা এত গভীর রাত্রে কোত্থেকে এসেছো? উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা বলে, আজকে আমরা মিথ্যা কথা বলবো না। তোমার ভাতিজা মুহাম্মদ যে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমি সেই নতুন ধর্মের কোরআন শুনতে গিয়েছিলাম। সুবহানাল্লাহ।
উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা সবাই সত্য কথা বলে দিল। সকলে মিলে এবার আবু জাহেলকে ধরল। আমরা তো বললাম এত গভীর রাত্রে কোত্থেকে এসেছি, কিন্তু তুমি তো বললা না এত গভীর রাত্রে কই গেছিলা, কোত্থেকে আসলা। আবু জাহেলকে যখন সকলে মিলে যখন ধরলেন, এবার আবু জাহেল বলে, আজকে আমিও মিথ্যা কথা বলবো না। আমার মুহাম্মদ ভাতিজা যে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমি নিজেও আমার ভাতিজা মুহাম্মদের কোরআন শুনতে গিয়েছিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় মক্কার লিডার কাফের, সে কোরআন মানত না, কিন্তু কোরআন শোনার যে একটা মজা আছে, কোরআন শুনলে যে ভালো লাগে, সে দিনের বেলা মানত না, রাত্রি বেলা হলে ঠিকই কোরআন গিয়া শুনত। এবার আবু জাহেল সবাইকে ডেকে বলে, শোনো শোনো, আমরা হলাম মক্কার লিডার, আমরাই যদি কোরআনের প্রতি যদি দুর্বল হয়ে যাই, তাহলে সাধারণ জনগণ কি করবে? না না না, এটা চলবে না। আসো আগামীকাল একটা সেমিনার বসাই। সেমিনারের মাধ্যমে আবু জাহেল ভাষণ দিচ্ছেন, সবাইকে জানায় দিল, মক্কার সমস্ত মানুষগুলাকে জানায় দেন, ও মক্কার মানুষেরা, তোমরা শোনো, আজ থেকে আমি নিষেধ করে দিলাম, আইন করে দিলাম, আমার বাদশা মুহাম্মাদের কোরআন কেউ শুনতে যাইবা না, কেউ শুনবা না। যদি কেউ শুনতে যাও তাহলে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। আবার ঘোষণা দিলেন, ও মক্কাবাসী শোনো, মুহাম্মদ যখন কোরআন পড়বে তখন তোমরা হট্টগোল সৃষ্টি করবে, বাধা দিবে। নাউজুবিল্লাহ। এই যে এই কথাটা বলল আবু জাহেল, এই কথা বললেন, কেউ কোরআন শুনবা না, বরং কোরআন যেখানে তেলাওয়াত হবে বাধা দিবে, হট্টগোল সৃষ্টি করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেকর্ড করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা নবীকে বলে, ও নবীকে, ওই যে মক্কার কাফের আবু জাহেল, সে সমস্ত মক্কাবাসীকে নিষেধ করে দিয়েছেন, সবাইকে জানায় দিয়েছেন, কেউ যেন আপনার কোরআন যেন কেউ না শুনে। আল্লাহ তাআলা সাথে সাথে নবীজির উপর আয়াত নাজিল করে দিয়া আবু জাহেলের এই ঘটনাকে আল্লাহ প্রকাশ করে দেন। আল্লাহ বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
আল্লাহু আকবার।
কোরআনুল কারীম দিয়ে আল্লাহ বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আল্লাহ জানায় দেন, ও নবী হে, ওই কাফেররা তারা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা যেন আপনার কোরআন কেউ যেন না শুনে, নাউজুবিল্লাহ। যেখানে কোরআন তেলাওয়াত হবে তোমরা হট্টগোল সৃষ্টি করবে, বাধা দিবে। আবু জাহেল কোরআন শোনার জন্য বাধা দিয়েছেন, নিষেধ করেছেন। আর আল্লাহ তাআলা একই কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, যেখানে কোরআনের বয়ান হবে, কোরআন তেলাওয়াত হবে, তোমরা সেখানে কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে শুনবে, দিলের কান লাগায় শ্রবণ করবে। দিলের কান লাগায় যদি শ্রবণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করব, দয়া করব। সুবহানাল্লাহ। কোরআন শুনলে আল্লাহ কি করবেন? আল্লাহ তাআলা রহম নাজিল করেন, মানে দয়া করবেন। এই যে আপনারা এখানে বসে আছেন, মা বোনেরা সহ যারা আজকের এই তাফসীরুল কোরআন শোনার জন্য এসেছেন, আপনারা বসে।